পৃথিবীতে সবচাইতে সুখী ছেলে হচ্ছে ওই ছেলে যার ঘরের স্ত্রী ভালো। কথাগুলা বোঝাইতে পারছি? আর পৃথিবীতে সবচাইতে সুখী নারী হচ্ছে সেই নারী যার ঘরের স্বামী অত্যন্ত ভালো, তার স্বামী হচ্ছে সৎ এবং চরিত্রবান একজন স্বামী। আর এক দেখবেন, টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স কখনো কোনো মানুষকে পরিপূর্ণ সুখ দিতে পারে না। একটা নারীর সব আছে, তার স্বামীর টাকা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, পর্যাপ্ত পরিমাণে টাকা আছে, তারপরও কেন অশান্তির ভিতরে? কেন জানেন? ওই নারীটার কাছে যখন আপনি ব্যক্ত করবেন যে মা, আপনার স্বামী তো অনেক কিছু আছে, ঢাকা ফ্ল্যাট আছে, চট্টগ্রামে ফ্ল্যাট আছে, আপনি তো সুখী, তখন দেখবেন চোখ বেয়ে বেয়ে পানি পড়ে আর বলে, হুজুর আসলে আমি সুখী না, আমার স্বামী সব থাকতে পারে কিন্তু মনের মতো স্বামী আমি পাই নাই। কেন? হুজুর আমার স্বামী তো পরকিয়া করে, অন্য পর নারীতে আমার স্বামী আসক্ত। এই জন্য একটা নারী কি চাই জানেন? স্বামী সেলিব্রিটি হওয়ার প্রয়োজন নাই, স্বামী বড়লোক হওয়ার প্রয়োজন নাই, স্বামীর কোটি কোটি টাকা পয়সা থাকার প্রয়োজন নাই, আমার মনের মতো একজন স্বামী যাতে করে সে আমার কষ্ট বুঝতে পারে, আমার কথা বুঝতে পারে, আমার দুঃখ কষ্ট যেন সে বুঝতে পারে, এইরকম একটা স্বামী পাওয়াই হচ্ছে আমার সবচাইতে বড় প্রয়োজন। একজন নারীর সবচাইতে প্রিয় মানুষটা যদি তার মনের মতন হয়, টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স তার কাছে কোনো কিছুই মনে হয় না, আমার স্বামী আমার প্রিয়, এটাই আমার যথেষ্ট। আর যদি স্বামী যদি প্রিয় না হয়, স্ত্রী যদি প্রিয় না হয়, তাহলে বাবা এই ঘরের ভিতরে টাকা পয়সা থাকলেও শান্তি আসে না। শান্তি পাবেন কখন? যখন স্ত্রী ভালো হয়ে যায়। শান্তি পাবেন কখন? যখন স্বামীটা ভালো হয়ে যায়।